তোমাদের জন্য দারুণ একটি সুখবর সেটা হলো যে প্যারা লিগাল ভলেন্টিয়ারের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে প্যারা লিগাল ভলেন্টিয়ারের জন্য অর্থাৎ পিএলভি এর জন্য ঠিক আছে যেখানে তোমাদের পোস্টিং ওয়েস্ট বেঙ্গল মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাচ্ছে তো আবেদন কারা করতে পারবে আবেদন যে যেকোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে অর্থাৎ তোমরা যদি এই ভিডিওটা আসাম থেকে দেখো তোমরা তাহলেও আবেদন করতে পারবে যারা যারা ত্রিপুরা থেকে দেখছো তারাও আবেদন করতে পারবে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা তো আবেদন করতেই পারবে যোগ্যতা কি প্রয়োজন যোগ্যতা হলো শুধুমাত্র টেন্থ পাস যোগ্যতা প্রয়োজন তবে তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলে তুমি এক্সট্রা প্রেফারেন্স পেয়ে যাবে মানে সুযোগটা অতিরিক্ত পাবে ঠিক আছে i b এখানে কারা আবেদন করতে পারবে যারা মেল ক্যান্ডিডেট তারা তো আবেদন করতেই পারবে সঙ্গে ফিমেল ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে এবার সিভিক ভলেন্টিয়ারের থেকেও কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়ারে তোমাদের বেতনটা বেশি থাকবে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আর এরকমই যদি গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পেতে চাও কি করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বেল আইকনটাকে অল করে রাখতে হবে তো দেখো আমি মূল পিডিএফ এ চলে এসেছি তোমাদের এখানে এলিজিবিলিটি eligibility criteria. Dekho. এক নম্বর পয়েন্টে হি সি মাস্ট বি এ সিটিজেন অফ ইন্ডিয়া তোমাদের বলেছিলাম ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে অর্থাৎ যে কোন রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো কিন্তু তোমাদের পোস্টিং কোথায় হবে ওয়েস্ট বেঙ্গলেই তোমাদের পোস্টিং হবে ঠিক আছে দু নম্বর পয়েন্টে বলছে হি সি ইজ নট অ্যাকুজ অফ এনি ক্রিমিনাল কেস অর্থাৎ কোন ক্রিমিনাল কেসে নাম জড়ানো যদি তোমার থাকে তাহলে তুমি কিন্তু এখানে এলিজিবল নয় ঠিক আছে তিন নম্বর পয়েন্টে বলছে দ্য মিনিমাম এজ ফর দা সিলেকশন প্যারালিগাল ভলান্টিয়ার শুড নট বি লেস দেন এইটিন ইয়ার অ্যাজ অন দ্য ডেট অফ এডভার্টাইজমেন্ট অর্থাৎ ডেট অনুযায়ী তোমার বয়স যদি আঠারো বছরের কম হয় যারা যারা এই ভিডিওটা দেখছো তারা দেখো না কোনো লাভ নেই কারণ তোমরা এখানে আবেদন করতেই পারবে না কিন্তু তোমার বয়স যদি আঠারো থেকে চল্লিশ বছর হয় পঁয়তাল্লিশ বছর হোক পঞ্চাশ হোক যে কোনো এজ হোক না কেন আপার এজ লিমিট কোনো নেই ঠিক আছে কিন্তু আঠারো বছরের কম বয়স হলে হবে না ওকে আচ্ছা চার নম্বর পয়েন্টে দেখো এটাই কিন্তু ভাইটাল একটি পয়েন্ট যেখানে বলছে যে দ্য ক্যান্ডিডেট শুড হ্যাভ মিনিমাম কোয়ালিফিকেশন সেকেন্ডারি অর্থাৎ তোমার টেন্থ পাস যোগ্যতা এটা কিন্তু ম্যান্ডেটারি যোগ্যতা বাট প্রেফারেন্স শ্যাল বি গিভেন টু দ্য ক্যান্ডিডেট হ্যাভিং হায়ার সেকেন্ডারি অর্থাৎ তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি এক্সট্রা প্রেফারেন্স পেয়ে যাবে ব্যাপারটা বোঝা গেল ঠিক আছে অর্থাৎ তোমাদের অগ্রাধিকার দেয়া হবে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছ তবে মাধ্যমিক যোগ্যতাতেও কিন্তু আবেদন করা যাবে ক্লিয়ার আচ্ছা এখানে তোমাদের বেতন আমি কেন বলছি বেতনটা বেশি দেখো তোমাদের সিভিক ভলেন্টিয়ারে কেমন বেতন থাকে তার তুলনায় তোমরা কিন্তু এখানে বিশনটা বেশি পাবে কারণ এখানে পার ডে হিসাবে কাজ তোমার পার ডে সাড়ে সাতশো টাকা করে তোমাদের দেয়া হবে পার ডে সাড়ে সাতশো টাকা করে তো এখানে তোমাদের যেটা দেয়া হচ্ছে সেটা হলো যে সাড়ে সাতশো টাকা করে যদি আমি তিরিশ দিনের যদি হিসেব করি তিরিশ দিনে সাড়ে সাতশো টাকা করে তিরিশ দিনে হিসেব করলে বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে ঠিক আছে এবার তার মধ্যে থেকে তুমি যদি মনে করো যে আমি চার দিন আমি সপ্তাহে একটা দিন করে কাজ করব না সেটাও তুমি করতে পারো এবং সেটার জন্য তোমার চার দিনের জায়গা তোমার ছাব্বিশ দিনের হিসেব হবে অর্থাৎ সাড়ে চারশো টাকা ইন্টু ছাব্বিশ দিনের যদি হিসেব হয় তাহলে তোমার দাঁড়াচ্ছে উনিশ হাজার টাকা উনিশ টাকা মতো তোমার এখানে তুমি পাবে তো এটা কিন্তু অনেক বড় সুযোগ তবে এটা বেতন না হলেও এখানে কিন্তু তোমার পার ডে হিসাবে অর্থাৎ যেদিন তুমি কাজ করবে সেদিনই তুমি টাকা পাবে যেদিন কাজ করবে না সেদিন কিন্তু টাকা পাওয়ার কোনো জায়গা নেই ঠিক আছে তো এটাই হলো মেন ব্যাপার এবার এখানে তোমরা একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে কিভাবে ফিল আপ করবে দেখে নাও ভালো করে বুঝে নাও ফর্মটা ফিল আপ করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার যেখানে তোমার নাম সম্পূর্ণ ক্যাপিটালে তোমার নামটা লিখবে ফাদার বা হাজবেন্ড এর নেম লিখবে ডেট অফ বার্থ লিখবে এবং তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস অবশ্যই তোমাদের অ্যাটাচ করতে হবে ডেট অফ বার্থের জন্য বলে রাখি ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা তোমাদের এর অ্যাডমিট কার্ড হলেও কিন্তু হয়ে যাবে অনেকের ডেট অফ বার্থের সার্টিফিকেটে কিছু গন্ডগোল থাকতেই পারে বা হয়তো নেই তো সেক্ষেত্রে পুরনো যারা ক্যান্ডিডেট অনেকের ডেট অফ বার্থের সার্টিফিকেট নাই থাকতে পারে তো সেক্ষেত্রে টেন্থের অ্যাডমিট কার্ড হলেও কিন্তু হয়ে যাবে ঠিক আছে তারপরে হচ্ছে মেল না ফিমেল সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে তোমার পোস্টাল অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস লাগবে তোমার মোবাইল নাম্বার মেল আইডি খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার ওয়েদার বিলং টু এসসিএসটি ওভিসি তুমি যদি এসসিএসটি ওভিসি থেকে বিলং করো তার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টস সেটাও কিন্তু সঙ্গে তোমাকে অ্যাটাচ করতে হবে ক্লিয়ার আচ্ছা এডুকেশন কোয়ালিফিকেশন গিফট সাপোর্ট ডকুমেন্টস অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন যদি মাধ্যমিক হয়ে থাকে তাহলে মাধ্যমিকের সার্টিফিকেট মাধ্যমিকের সার্টিফিকেট মাধ্যমিকের মার্কশিট অবশ্যই তোমাদের এখানে কী লাগছে প্রয়োজন হচ্ছে ঠিক আছে তো এবার তোমার যদি যোগ্যতা উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলে মাধ্যমিক করে দেবে উচ্চ মাধ্যমিক দেবে ঠিক আছে আধার কোয়ালিফিকেশন হিসাবে ইফ এনি যদি তোমার কম্পিউটারে কোনো কোয়ালিফিকেশন থাকে এনসিসি করা থাকে বা এগুলো যদি থাকে দিতে পারো না কোনো অসুবিধা নেই এক্সপিরিয়েন্স এর কোনো প্রয়োজন নেই তোমার যদি থাকে দিতে পারো যদি না থাকে কোনো মানে অসুবিধা নেই তারপরে প্লেস অফ প্রেফারেন্স টু ওয়ার্ক কোন ব্লকে তুমি কাজ করতে চাও এক দুই তিন করে তুমি প্রেফারেন্স সাজাতে পারবে আছে। কাজের এক্সপ্রেস একটা এক্সপ্রেসটা তোমাকে এখানে করতে হবে তো সেই ব্যাপারে এখানে তেরো নম্বর প্যারাতে যেগুলো বলা হয়েছে সেখানে তোমাদের এই ডিক্লারেশনটা অবশ্যই তোমরা রিড করতেই পারো এবং এখানে তোমাকে সই করতে হবে প্লেস দিতে হবে এবং ডেটটা দিতে হবে তো ব্যাপারটা হচ্ছে এটাই এবার তোমাদের এই যে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে সেটা পশ্চিম বর্ধমানে পশ্চিম বর্ধমানেই তোমাদের ব্লকে পোস্টিং হবে কিন্তু আমি তোমাদের বললাম যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো কারণ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে ঠিক আছে কিন্তু পোস্টিং হবে পশ্চিম বর্ধমানে এবার পশ্চিম বর্ধমানে তোমাদের কোথায় এই নিয়োগটি করা হচ্ছে দেখো তোমাদের নিয়োগটি করা হচ্ছে ডিস্ট্রিক্ট লিগাল যে অথরিটি আছে লিগাল সার্ভিস অথরিটি সেই লিগাল সার্ভিস অথরিটিতেই তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে যেখানে পশ্চিম বর্ধমানের বিভিন্ন ব্লকে তোমাদের পোস্টিং হবে এখানে কোন রকম লিখিত পরীক্ষা নেই সরাসরি তোমাদের ইন্টারভিউ এর ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে ফ্রেশ অ্যাপ্লিকেন্ট যারা আছো তারা প্রত্যেকে আবেদন করতে পারো অর্থাৎ যারা আবেদন করতে পারে যারা নন ফ্রেশার যাদের আছে তারাও আবেদন করতে পারে যে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারে এবং এখানে দেখো তোমাদের কোন কোন ব্লকে আসানসোল আছে তারপরে হচ্ছে রানীগঞ্জ আছে জামুরিয়া আছে সালানপুর আছে এবং বারাবানি এইসব যে ব্লকগুলো আছে এইসব ব্লকেই তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং তোমাদের এখানে এখানে কত কি আছে হচ্ছে তোমাদের তোমাদের যে প্রেফারেন্স আমি দেখালাম যে প্রেফারেন্স কিভাবে সাজাবে সেরকম করে তোমাদের এক দুই তিন করে তোমাদের এখানে প্রেফারেন্সটা সাজাতে হবে এই যে জায়গায় একটা ব্লকে যে প্রেফারেন্স দেওয়া আছে এক দুই তিন করে তুমি তোমার পছন্দ মতো প্রেফারেন্স সাজাতে পারবে আবার বলে রাখি এখানে শুধুমাত্র যে পশ্চিম বর্ধমানের ক্যান্ডিডেটরাই যে আবেদন করতে পারবে তার কোনো ব্যাপার নেই যে কোনো রাজ্য থেকে আবেদন করা যাবে ঠিক আছে কিন্তু এখানে দেখো আর একটা নোট বলা হয়েছে যে প্রেফারেন্স উইল বি গিভিং টু অ্যাপ্লিকেন্ট হু হ্যাভ রেসিডেন্ট অ্যাকোমোডেশন ইন তোমাদের টেরিটোরিয়াল জুরিডিকশন অফ দ্য ফলোইং ব্লক দেখো তুমি যদি এই ব্লকের যদি বাসিন্দা হয়ে থাকো তাহলে তুমি অগ্রাধিকার পাবে তো এরকম কোন ব্যাপার নেই যে তোমাদের সুযোগ দেওয়া হবে না যারা এই ব্লক ছাড়া অন্য কোন ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করছো তারাও আবেদন করতে পারে ব্যাপারটা ক্লিয়ার তো আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম এবার তোমরা কিভাবে আবেদন করবে কোথায় পাঠাতে হবে আবেদনপত্র সেটা দেখে নাও এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা তোমাদের দেয়া আছে এবং তোমাদের সেলফ অ্যাটেস্টেড কপি অফ সম্পূর্ণ ডকুমেন্টস যেখানে হচ্ছে এজ কোয়ালিফিকেশন প্রুফ অফ রেসিডেন্ট সম্পূর্ণ তোমাদের যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে সেলফ অ্যাটেস্টেড করবে অর্থাৎ জেরক্স করে তোমাদের ওই করবে ডেটটা লিখবে সেটা করার পরে তোমাদের পাঠিয়ে দিতে হবে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি পশ্চিম বর্ধমান নয় ছয় দু পঁচিশ জুন দু বিকেল চারটের মধ্যে কিন্তু এই আবেদনপত্র পাঠাতে হবে এবং ঠিকানাটা এখানে দেওয়া আছে অ্যাড্রেস টু চেয়ারম্যান ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি পশ্চিম বর্ধমান দেখতেই পাচ্ছ পিনকোড নাম্বার সেভেন ওয়ান ডবল থ্রি জিরো ফোর এই নাম্বারে তোমাদের পাঠিয়ে দিতে হবে স্পিড পোস্টেও পাঠাতে পারো অথবা তোমরা বাই হ্যান্ড অর্থাৎ গিয়েও জমা দিয়ে আসতে পারো সুযোগ থাকছে মেথড অফ সিলেকশন সেটা হলো ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশন হয় তাহলে যে কোনো জায়গায় কিন্তু সেটা যে যেকোনো স্টেপে গিয়ে তোমাদের করে দেওয়া হতে পারে অর্থাৎ এই জায়গাটা কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে সিলেকশনের মাধ্যম একটাই সেটা হলো ইন্টারভিউ পার্সোনালিটি টেস্টের মাধ্যমেই তোমাদের সিলেকশন করা হচ্ছে এবং যে সিলেকশন যে রিক্রুটমেন্ট যে কমিটি আছে তারাই কিন্তু তোমাদের সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে যে কাদের কাদের সিলেকশন করা হবে ঠিক আছে তো এই হচ্ছে মেন ব্যাপার তো সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো কারা কারা এখানে আবেদন করতে চাও এবং এর জন্য ভিডিও আমি এর ভিডিওটা দিয়ে দেবো যে পিডিএফটা আমি দিয়ে দেবো তোমরা সেই পিডিএফটা একবার দেখে নেবে পিডিএফটা দেখে তোমরা আবেদন তাড়াতাড়ি করে দিতে পারবে তো এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কি করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বেললাইকেনটাকে অল করে রাখতে হবে এখনের মধ্যে মতো এটুকুই যাটা